রাস্তা যেটা আটলান্টিক মহাসাগর থেকে শুরু হয়ে প্রশান্ত মহাসাগরে গিয়ে শেষ হয় শুনতে অবাক লাগছে তাই না ফুট ফিফটি যাকে বলা হয় আমেরিকার সবচেয়ে নির্জন রাস্তা যার দৈর্ঘ্য তিন হাজার মাইল এই তিন হাজার মাইলের যাত্রা আপনাকে নিয়ে যাবে এক অবিশ্বাস্য অ্যাডভেঞ্চারে উনিশশো সালে লাইভ ম্যাগাজিন নেভাতার এই অংশকে নির্জন রাস্তা বলে আখ্যা দিয়েছিল কিন্তু এই নির্জনতাই আজ অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে আকর্ষণীয় হয়ে দাঁড়িয়েছে এই রাস্তাটি আমেরিকার প্রথম ট্রান্স কন্টিনেন্টাল হাইওয়ে লিঙ্কন হাইয়ের অংশ যা উনিশশো তেরো সালে তৈরি করা হয়েছিল মানে আপনি শুধু গাড়ি চালাচ্ছেন না ইতিহাসের উপর দিয়ে যাচ্ছেন এই রাস্তা দিয়ে ভ্রমণকালে আপনি পাবেন শহরের ব্যস্ততা মরুভূমির নিস্তব্ধতা পর্বতের সৌন্দর্য এবং গোস্তাউনের মহৎ কলোরালুর আইজেন হাওয়ার ট্যানেল যা সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো হাজার ফুট ওপরে যা এই রুটের সর্বোচ্চ বিন্দু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন আপনি যদি পুরো রুটটি শেষ করেন তাহলে একই ট্রিপে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর দুটোই দেখতে পাবেন